আমার ভাগ্নিরা মানুষের বাড়িকে খাওন চাউন লাগবে না, মানুষ এসে আমার ভাগ্নির কাছে খাওন যাবে। একবার খালি মালয়েশিয়া যেয়ে নেই, তারপর তুমি আর বিজলি ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাবা।
সত্যি যেতে পারবি?
তোরে আজকে আমি মেরেই ফেলবো। তুই পেয়েছিস কি? মানুষের কাছে আর কত ছোট করবি? হ্যাঁ, তোরে আজকে আমি মেরেই ফেলবো। ওরম বাপের মেয়ে আর কত ভালো, কত ভালো হবে। আরে আমার মেয়ে আমি মানে তোমার কি? যাও এনে, এনে যাও। চল, আজ তোরে আমি শেষ করে ফেলবো। তুই ভেবেছিস কি? হ্যাঁ, আর যাবি? আর যাবি কার বাড়িতে? যাবি তুই? যাবি? বলছিস না কেন? কথা বলছিস না কেন?
আর যাব না।
হ্যাঁ, আর যাবি না? এই, আর যাবি না? তুই বেশি কিসের জন্য? আর কত ছোট করবি আমারে? এত বেহায়া কিসের জন্য তুই? কিসের জন্য এত বেহায়া? তুই কি মনে করেছিস? কি মনে করেছিস? নির্লজ্জা বেহায়া, কি হতো তোরে না? কি করো, কি করো? মরতে পারিস না তুই, মরতে পারিস না তুই, মর তুই, মর তুই, মর তুই, মর তুই, মর তুই, মরতে পারিস না তুই, মরতে পারিস না, মরতে পারিস না, মরতে পারিস না, মর তুই, মর। তোরে আজকে আমি শেষই করে ফেলাবো। তুই মরতে পারিস না, মরতে পারিস না।
আর মাইরো না।
তুই কি মনে করছিস?
বুবু কি করতেছো?
সর, সর, তুই সর, তোরে শুদ্ধ আজ আমি মেরে ফেলবো।
কি করতেছো তুমি? বুবু আরে ওরে এমনি করে মারতেছো কেন?
স্যার, স্যার, মানুষের বাড়িতে খায়। এই তুই ওরে যা, নিয়ে যে বেঁচে তুই, নাহলে বাড়ি হাত পা ভেঙে রাস্তা ধারে বসায় দিয়া ভিক্ষা করে খাও।
এগুলি কি করতেছো তুমি?
কি করতেছি? মানুষের বাড়িতে, মানুষের বাড়িতে লোভ দেখায় দেখায় খাচ্ছে। ওরে তুই বেঁচে দিয়া, নাহলে বাড়ি কিন্তু ওরে আমি মেরেই ফেলবো।
এসব তুমি কি কথা করতেছো?
তোর যাই যে তুই কর, ভালো লাগে না কিছু।
আমার ভাগ্নিরা মানুষের বাড়িকে খাওন চাউন লাগবে না, মানুষ এসে আমার ভাগ্নির কাছে খাওন যাবে। একবার খালি মালয়েশিয়া যেয়ে নেই, তারপর তুমি আর বিজলি ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাবা।
সত্যি যেতে পারবি?
জানতে তো হবেই, এমনি করে কি দিন কাটবে নাকি? কান্দে কান্দে না মা, কান্দে না, সব ঠিক হয়ে যাবে। খবরদার, ওরে ধরবে না তুমি। এতক্ষণ জানোয়ারের মতো মেয়েটা মেরেছো। আয় মা, তুই আমার সাথে। মা হয়েছে, মেরে এমন জানোয়ারের মতো কেউ মারে?